আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কাজ সেরে একটি আলবাইক হোটেল আছে, সেখানে আমরা খেতে যাব তিন বন্ধু। তো তিন বন্ধু আজ কি কি করলাম, মরুভূমিতে হাঁটলাম, কতক্ষণ কি করলাম দেখতে থাকুন। তো আমরা তিন বন্ধু কিন্তু রওনা দিছি, মরুভূমির মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এতক্ষণ গাড়িতেই ছিলাম, পরে কিন্তু হাঁটলাম। তো এই যে মরুভূমির এই রাস্তা ধরে কিন্তু যাইতে হবে, আর সামনে গেলেই কিন্তু আসলে আমরা সেই আলবাইক রেস্টুরেন্টে পৌঁছবো এবং সেখানে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। তো আমরা দেখতে দেখতে আরও কিছুটা পথ বের হলাম। তো মরুভূমির মধ্যে কিন্তু শুধু রাস্তা আর বালু, যেখান থেকে গাড়ি যায় সেখানেই রাস্তা। তো আমরা এখন কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আর কিছুক্ষণ পরে এটি হচ্ছে এই মরুভূমির যে রাস্তা, যেখান থেকে গাড়ি চলে। দেখুন যে প্রচণ্ড বাতাস, তো যার কারণে আমি নন নয়েজ সাউন্ড নিছি। তো আপনারা দেখতে থাকুন যে আসলে মরুভূমির মধ্যে হাঁটাটাও কিন্তু অনেক কষ্টের, বালুর ভিতরে পা ঢুকে যায়। তো তারপরও আমরা অনেক কষ্ট করিয়া সেই রাস্তা পের হইয়া সামনের দিকে যাচ্ছি। এই ওই যে সামনে দেখা যায় যেটি, ওখানে হচ্ছে আলবাইক হোটেল। এটি খুবই পরিচিত, এখানে সকল মুদির যারা আছেন এবং সৌদিয়ান যারা আছে এবং সাধারণ লোকজন সবাই ওখানে খায়। এটা খুব একটা ভালো পরিবেশ। ষোলো থেকে বিশ বাইশ টাকা বা আঠাশ টাকার ভিতরে ভালো খানার পাওয়া যায়। তো আমরা আজকের সেখানে যাব। তো গিয়ে কি কি করলাম, কি কি খেলাম অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখবেন। এখনও কিন্তু আমরা এই মরুভূমির মধ্যে হাঁটছি। তো আমার সাথের যে বন্ধু ওরা ওরা কিন্তু অনেক সামনে এগিয়ে গেছে, তো আমি একটু তাড়াতাড়ি করে হাঁটলাম। এই যে ব্যারিকেড দেওয়া, এই ব্যারিকেডের ভিতরে কোনো কিছু প্রবেশ করে না। আর গাড়ি পার্কিং হয়েছে সামনে, যেখানে যারা গাড়িতে আসে তাদের জন্য যে পার্কিংয়ের এরিয়াটি রয়েছে সেটি কিন্তু সামনে দেখাবো আপনাদের, সামনে দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। আর অবশ্যই যারা আসছেন তারা হয়তো চিনবেন, আর চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে সৌদি আরব তাবুক উমলুস সুরা আইসল্যান্ড এরিয়ার ভিতরে আমরা যে প্রজেক্টে কাজ করি সেই প্রজেক্ট থেকে কাছাকাছি। এখানে কিন্তু আমরা কাছাকাছি এসে গেছি। তো এই যে গাছগুলি দেখছেন, এগুলি কিন্তু ফুটপাতের পাশে পাশে লাইটিং এবং বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের যেই গাছগাছরা আছে সে লতা পাতা, সেই গাছগুলি কিন্তু এখানে লাগানো হয়েছে। আর এই যে ইটের সোলিংটা দেখছেন, এটা হচ্ছে ফুটপাতের রাস্তা, এখানে মানুষ হাঁটে। আর ওই পাশে রাস্তা আছে একটি, সেই রাস্তা দিয়ে কিন্তু আসলে গাড়ি চলাচল করে। এই যে সামনে যে রাস্তাটি দেখছেন, এই সামনে যে রাস্তাটি, এটি কিন্তু গাড়ি চলাচলের রাস্তা, আর এটি হচ্ছে ফুটপাতের রাস্তা। আর এই যে সাইডে দেখছেন, এটি হচ্ছে গাড়ি পার্কিংয়ের এরিয়া। যারা গাড়িতে আসে তারা কিন্তু গাড়িতে করে আসে। তো আমরা ওই সামনে দেখতে পাচ্ছি যে লাইটিং করা যে জায়গাটি রয়েছে, আর যে রাস্তার পারে একটি দেখলাম যে পশু পাখি খাঁচার মধ্যে বন্দি থাকে। এখানে দেখছি যে অনেক পাথর খাঁচার মধ্যে বন্দি করে রাখছে। আসলে এটি কিসের জন্য রাখছে কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা ডিজাইন করছে রাস্তার পারে। তো আমরা রাস্তাটি বের হয়ে সামনে যাব। এই হইছে সেই আলবাইকের যে রেস্টুরেন্টে যেখানে খাবার খায়, খোলা আকাশের নিচে লাইটিং করা সেখানে। তা আমরা এখন যাব সরাসরি দোকানের সামনে। দোকানে গিয়ে দেখব কি আছে। তো আপনারা দেখতে থাকুন। এখানে আমরা ও এ উঠলাম। তো ওঠার পরে এখানে যেই স্যুপ রয়েছে, তারপরে এই সাইডে রয়েছে আরেকটি, তো লাইটের আলোতে দেখা যায় না, এটা একটা পেপসি, এদিকে হচ্ছে চিকেন, এদিকে হচ্ছে চিকেন ফ্লুট, তারপরে এদিকেও একটা চিকেনের বার্গার। মানে এই এইসব খাবারই এখানে পাওয়া যায়, ঠান্ডা জাতীয় খাবার আছে। তো আমরা অর্ডার করে কনফার্ম হলাম এবং আমাদের কিন্তু খানাটি রেডি করা হচ্ছে। তো আমরা যে খানাটি রেডি করে হচ্ছে এর মধ্যে আমরা বের হয়ে গেছি। তো এই আমরা খানা নিয়ে যাব। এখানে কিন্তু আসলে প্লেট গ্লেসের কোনো ব্যবস্থা নেই। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু একজন, ও কিন্তু যাই আগে থেকেই বসে রয়েছে। তো ও বসে রয়েছে, আমরাও গেলাম। তো এখন খুলে দেখব কি কি আছে। তো এখানে প্রথম মেরিনটা নিলাম আমরা, তারপরে সেগুলো এগুলো সস, প্রত্যেকের জন্য দুইটা কইরা রুটি এবং একটা কইরা মেরিন্ডা, আর তিন চার আইটেম কইরা সসের যেগুলো দিছে, হোয়াইট কালার, তারপরে ওই যে রেড কালার, এরকম বিভিন্ন ধরনের দুই তিন কালারের সস দিছে। এবং এই কিন্তু চিকেন ফ্রাই এবং একটি কিন্তু আলুর আলু দিয়ে ফ্রাই করে, যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন সৌদি আরবে। তা আমার বন্ধু কিন্তু খাইতেছে, আমরাও কিন্তু খাইছি। তো খাওয়া শেষ হইলে বের হলাম এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি ভুল হয়ে থাকে তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।